আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি আমরা আলাপ আলোচনা করব আলোচিত সুপরিচিত ভাইরাল আব্দুল জলিল ভাই। ওই যে যাইতাছে আব্দুল জলিল ভাই, আমরা তার পিছু পিছু যাই।
উস্তাদ মাথা সুন্দর করে ঘুরেন, গ্যালাসটা হাই গ্যালাস করিয়া।
আসসালামু আলাইকুম জলিল ভাই।
কি খবর?
এই তো ভাই, আপনি ভালো আছেন?
আগের মতনই সবসময় ভালো, আলহামদুলিল্লাহ।
সবসময় ভালো ইনশাআল্লাহ আছি আপনাদের দোয়ায়।
আপনি কেমন আছেন? জুতাটি খুলে লমু?
কে এত দামি জুতা?
একটু খুলে লই, গরম লাগে।
ও আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, জুতাটি খুলে লইলাম, বিয়া দিবি নিয়ে না, কারণ কাস্টমারের সামনে জুতা পাতে আটা তো নিষেধ। যাই হোক, এই যে এখন ঠিক আছে, ঠিক আছে না?
তাই ভাই, স্যাটিসফাই
স্যাটিসফাইড, স্যাটিসফাইড মানে
মানে স্বাচ্ছন্দ্য বোধ এখন ভালো লাগতেছে।
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি সবসময়। আমাদের জন্য দোয়া করেন, বাবু ভাই লেগেও দোয়া করেন, যে আমরা একটু কথাবার্তা একটু জোরে জোরে বলতে পারি, তাই তো?
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ, বাপ রে বাপ, এই যে সাউন্ড পাইতেছে। যাই দর্শক মন্ডলী, আজকে কি জানি
আজকে পহেলা বৈশাখ,
পয়লা বৈশাখের উদ্যোগে বাংলা নববর্ষ, আরো কিছু আছে এটাই।
বাংলা নববর্ষ আর কি, এটাই
আজকে যে ভিডিওটা দেখবে অন্যরকম থাকবে, নতুন বছর, নতুন বছর, নতুন অফার।
অন্যরকম পয়লা বৈশাখ উপলক্ষে। হ্যাঁ,
আজকের ভিডিওটা অন্য কোয়ালিটি, সম্পূর্ণ ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা
যাই দর্শক মন্ডলী, এই আমরা অন্তি একটা কথা আমি বারবার, আমরা ক্যারিং কস্ট ফ্রি দিই না, ডেলিভারি ফ্রি দেই না। যার ক্যারিং কস্ট যার যে মালটা যে রেটে আছে এটাই থাকবে, দুইশো টাকা কম দিলে আমরা দিতে পারবো না।
আচ্ছা,
গুণের গ্যারেন্টি বিশ বছর, বিশ বছর গুণের গ্যারেন্টি।
গুণের গ্যারান্টি বিশ বছর।
এই যে দেখেন কালার টালার আমার উস্তাদে করছে, দেখছেন দেখছেন?
ফাইন, ওয়াও ফাইন, চমৎকার গ্লেস মারতেছে দর্শক।
এই যে আমার সবচেয়ে শ্রদ্ধেয় বড় ভাই আমার উস্তাদ, উনি হলো সবচেয়ে হাই কোয়ালিটির লোক।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবচেয়ে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির বার্নিশটা দেন না কিরকম জিলিক দিতেছে, হ্যাঁ এরকম ভাবে করে নিতে পারে।
হ্যাঁ ঠিক, বার্নিশটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর না? যাই দর্শক করে সব এরকমই হয়।
সব তো এরকমই হয়।
এই কাঠটার দাম অনলি ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বিছনা হিসেবে আগুনে থাকবে।
বিছনা এসে মেহগনি আকাশমণি কাকা, চমৎকার একটা খাট, গ্লেজটা খুব সুন্দর দিছে।
কাঠটা হলো আকাশমণি। যাই হোক, সুন্দর হয়েছে না?
এই যে আরেকটা খাট, এটাও খুব সুন্দর একটা, এটাও ষোলো হাজার পাঁচশো।
আরেকটা কাঠ, এটাও ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি থিকনেস।
ওয়াও, তিন ইঞ্চি ফিটনেস, ফুল বক্স একটা খাট দর্শক, এটা বার্নিশ ছাড়া আছে।
এই একটা ফুল বক্স, এটা বার্নিশ ছাড়া বার্নিশ করে দিব, এটা দিব বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এদিকে আর একটা খাট আছে, দেখছেন,
হ্যাঁ, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ হাতে নকশা করা,
এটা হাতে নকশা করা, আলহামদুলিল্লাহ। এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল নিয়ে আসলাম, কিরকম
হ্যাঁ, তিন চাল ড্রেসিং টেবিল খুবই চমৎকার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এইদিকে আর একটা দেখেন সূর্যমুখী কাঠ, আরে বাহ, খুব চমৎকার, তিন ইঞ্চি বিট, এটাও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই খাটটা খুব সুন্দর চমৎকার একটা খাট, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, এটাও ষোলো হাজার পাঁচশো, খুবই চমৎকার।
এটা ড্রেসিং টেবিল দেখাই কিরকম, ভিতরে আলমারি সিস্টেম।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, ভিতরে আবার ও আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। এই তো এলে তো কই এত লিপস্টিক যায় কই,
না এটা লাগে তো কই এত রাত্রে বিলায় দুধ পাইলে আসেন কা, এই যে দেখছেন
কই, আচ্ছা, এই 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 ড্রয়ারটার মধ্যে সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। জলিল ভাই দাঁড়াইতেছে,
সুয়াসান পাখি আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি।
ফাল টাল বেশি দেন না, ভেঙে ভেঙে যেতে পারে।
আরে পাল কি নাচলে নাচলেও কিছু মানে এই যে দেখেন নাচতাছি আমি, ওজন কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
বিরাশি কেজি,
মাত্র মাত্র না অনেক, বিরাশি কেজি, বাবা।
বিরাশি কেজি। এটা উপরওয়ালার দান, এটা আবার নজর টজর কেউ লাগায় না, চোখ হইলো মানুষের চোখ হইলো সবচেয়ে খারাপ দৃষ্টি।
আচ্ছা, না আপনার দেখলে বোঝা যায় না অবশ্য আপনি এত ওয়েট
না না তাহলে আমার আজকে বারো কেজি, তাহলে
না, মানে ফিটেস্ট ঠিক আছেন আপনি।
আপনি দেন না মাথাটা,
একে দেই দেই পিছনে
ও
পুরো একেবারে একশো একশো।
শামুকটা দেন তো,
হ্যাঁ, সামরটা দিল।
এটা আমার বাপের দেওয়া আর আল্লাহর রহমত।
আচ্ছা, ফাইন ফাইন ফাইন।
বাপে ফুলটাই দিছে আলহামদুলিল্লাহ, ফুল ষোলো আনা ষোলো আনাই দিছে।
আচ্ছা আচ্ছা, বাপে।
হ্যাঁ বাপে দিছে, ডাইসটার মধ্যে সবটাই পড়ছে আলহামদুলিল্লাহ। বুঝতে হবে কিছুগুলা।
আচ্ছা, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখলাম আমরা দর্শক,
এই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, রাজা খাট, ইয়েস রাজার মতোই খাটটা, হুম, মেহগনি কাঠের।
এই একটা রাজা কাঠ দেখেন, দেখছেন কাঠটা মেয়াগুনি কাঠে, খুব চমৎকার মোটেল, একবারে ফিনিশিংটা হলো লো অবস্থা,
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতের নকশা, র অবস্থায় আছে, বার্নিশ ছাড়া, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
চমৎকার একটা খাট, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর দর্শক, নিশ্চিন্তে নিতে পারেন।
গুণের গ্যারেন্টি বিশ বছর, বিশ বছর। এই একটা পাঁচ ফিট
পাঁচ ফিট একটা খাট,
বাদে বউ আর জামাইয়ের খাট, হ্যাঁ বউ আর জামাই, এটাও ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা দুজনের খাট, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা খাট।
এদিকে দেন তো একটা খাট কিরকম,
হ্যাঁ, এই খাটের ডিজাইনটা খুব মানে একেবারে লাগে ফুটে আছে আর কি, খোদাই করা এরকম লাগে, খুব সুন্দর, অন্যরকম একটা গ্লেজি একটা খাট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অন্যরকম, মানে স্যাম্পলের মধ্যে খুব সতেরো হাজার পাঁচশো। ফিটনেস তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
ফিটনেস থাকবে দর্শক তিন ইঞ্চি।
এদিকে আরেকটা দেখছেন সতেরো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি, গুণের গ্যারান্টি বিশ বছর।
এই যে আরেকটা খাট, এটাও খুব সুন্দর ডিজাইন, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। ফিটনেস তিন ইঞ্চি, গুণের গ্যারান্টি বিশ বছর। ফাইন।
পাঁচ ফিট সাত ফিট একটা খাট আছে
পাঁচ ফিট সাত ফিট একটা খাট, খুব সুন্দর ডিজাইন, সিম্পল ডিজাইনের মধ্যে, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
দেখছেন, এটাও চমৎকার, এটাও ষোলো হাজার পাঁচশো। একটা সুকেস,
চার পাল্লা একটা খুব চমৎকার ডিজাইনের সুকেস, বার্নিশ করা,
হ্যাঁ এটা নিতে পারবেন পাইকারি দাম চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই ওয়ার্ডরোবটা ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিটি ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো।
এই একটা সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
দুই চাল সুকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে স্যার এখানে একটা খাট দেন তো।
হ্যাঁ, এই খাটটা খুব সুন্দর একেবারে।
আচ্ছা আপনার কাছে যেটাই দেখা যায় এটাই কি সুন্দর লাগে?
না অরিজিনালি ভাই আপনার মানে ব্যক্তিগতভাবে আমি প্রশংসার লেগা বা পাম দিতেছি ফুলাইতেছি তা না, আপনার দোকানে যে খাটগুলা মানে আইটেম গুলো আমাদের খুব সুন্দর লাগে, খুবই সুন্দর একটা।
শুনে
আপনার যে মহাজন আছে, মহাজনের রুচি আছে আর কি।
রুচি আছে না?
হ্যাঁ এটা ঠিক, খুব সুন্দর সুন্দর ইয়ে।
আপনারও রুচি আছে, কাস্টমারও রুচি, কাস্টমারই আমার এখানে আসে।
ঠিক ঠিক, এই কারণে আর কি ইনশাল্লাহ।
যাদের চোখ আছে তারাই আসে, আমার যাচাই বাছাই করিয়া দেখে শুনিয়া নিয়ে যাবে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে।
হুম, আচ্ছা, হ্যাঁ ঠিক,
তা রুচির মতন মালটা দিতে হবে না, হিসাব দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ষোলো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো, খুবই চমৎকার একটা খাট। এই যে আরেকটা খাট, এই ডিজাইনটাও খুব সুন্দর।
এটা কি? হ্যাঁ, এই কাঠটা যদি আপনি করই কাঠ দেবো মানা, তো তিরিশ হাজার টাকা মজুরি মিস্ত্রি।
হুম,
আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর, তিন ইঞ্চি ফিটনেসের মধ্যে দর্শক, আকাশমণির কাছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
আকাশমণি কাঠে তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। বাবু বাড়িতে যাওয়া একটু মনটা ভালো বোঝা যাচ্ছে।
তাই বোঝা যাইতেছে।
এটা থ্রি ওয়ান ওয়ান সোফা সেট।
আপনি দোয়া করছেন তো আগে যাতে টং টং করে কথা কম যায়।
হ্যাঁ, এটা হলো ওয়ান ওয়ান একটা সোফা সেট।
থ্রি ওয়ান ওয়ান একটা সোফা সেট, অরিজিনাল আকাশমণি কাঠের, তিনটা টি টেবিল ফ্রি, চমৎকার একটা সোফা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দর্শক মন্ডলী, তিনটা চিঠি বিল ফ্রি থাকে, সতেরো হাজার পাঁচশো টাকা। এদিকে আর একটা সোফা,
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা two two one,
two two one, হ্যাঁ ফাইন, ষোলো হাজার পাঁচশো টাকা পাইকারি দাম, খুবই চমৎকার।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা পাইকারি দাম। এই একটা দেখছেন কাঠটা, নকশা ফিনিশিং অন্যরকম, কারণ কত কিছু দেয়া লাগে না, যারা খাট চিনে মানে স্যাম্পলটা দেখলি।
এই যে একটা খাট, হ্যাঁ খাটটা খুব সুন্দর, নকশাটা ঠিক,
এটাও ষোলো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপরে এইদিকে ঢুকেন,
আচ্ছা,
আমি ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো জেগে, দেখি বেলা নাই বেলা নাই, কোন বাপতে মিঠাইগঞ্জ গন, ও বাবু ভাই রে, কোন বাপতে মিঠাইগঞ্জ গন। কারণ আসলে একটু ঘুমে ঘুমে ভাব আছিল, তখন আস্তে আস্তে ছাড়তেছে। ওই যখন শুরু হয়েছে এই এই ভিডিওটা করার পরেই দেখবেন নেত্রকোনা ব্লকের লাইভ, এরপরে দেখবেন সালাউদ্দিন ভাইয়ের লাইভ ভিডিও, নেত্রকোনা ব্লকের ভিডিও, প্রতিদিন চার পাঁচটা করে ভিডিও দিচ্ছি।
একটা লাইভ, হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বাংলাদেশে চৌষট্টি জেলা আনা আছে, কানা আছে, এন্ড্রয়েড মোবাইল যাদের কাছে আছে সবার কাছে একটু শেয়ার করে দিবেন, যে আপনি প্রতিটা ঘরে ঘরে জানে যে এখানে কম দামে আকাশ ফার্নিচার মাল বিক্রি করতেছে। আর নাই চিন্তা ভাবনা, আর চকিতে ঘুমাইতে হবে না, মাটিতে ঘুমাইতে হবে না, কম পয়সার মধ্যে ফার্নিচার পাওয়া যায়। কোন জায়গা?
আকাশ ফার্নিচার, কেরানীগঞ্জ, কোনাখোলা,
ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার, ইয়েস,
গুণের গ্যারেন্টি বিশ বছর লিখিত।
বিশ বছর, ফাইন।
যাই হোক দর্শক বুঝলেন, এই কাঠটা দেখছেন
সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট, খুবই সুন্দর, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, সতেরো হাজার পাঁচশো। এই একটা ড্রেসিং টেবিল
ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো, খুবই চমৎকার।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। এই আর একটা ড্রেসিং চোদ্দ হাজার পাঁচশো।
আর একটা ড্রেসিং টেবিল ফাইন, এটাও চোদ্দ হাজার পাঁচশো, খুব সুন্দর একটা ডিজাইন।
এই আর একটা ড্রেসিং টেবিল এটা দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, চমৎকার ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপরে এখানে একটা কাজ দেখছেন কিরকম?
হ্যাঁ খুব সুন্দর, এই খাটটা ওখানেও দেখা হয়েছে।
হ্যাঁ, এখন এখানে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আমার বাবু ভাই তখন জিলিক মারতেছে কিসের জন্য বুঝতেছি না। চেয়ার আছে দুটো, এদিকে দেখেন, এই একটা কাঠ, এটা ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ আঠারো হাজার পাঁচশো, সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, সব দিক দিয়ে এটা অন্যরকম দর্শক, এ টু জেড কাঠ এবং সব শাড়ি কাঠ, এই হলো কথা।
আরে ভাই রে ভাই, হ্যাঁ চার পাল্লা একটা
চার পাল্লা একটা সুকেস দর্শক, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো,
চমৎকার সুকেস, চার পাল্লা সুকেস।
সেই ভাইরাল আঁচল কাঠ
এই যে ভাইরাল সেই আঁচল কাঠ, জলিল ভাই ভাইরাল আঁচল কাঠ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখছেন, সতেরো হাজার পাঁচশো। এই একটা সুকেশ দেখছেন, আরে
ওয়াও, সুকেসটা খুবই চমৎকার। এটা কি ভাই সেগুন কাঠের?
ঘুমায়াছিলাম, কই গেছিলেন আপনি? এটার দাম পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা কি আকাশমণি কাঠের না গামারি কাঠের?
না গামারি কাঠে, এটাও গামারি কাঠে।
খুবই চমৎকার একটা কাঠ, এটাও গামারি কাঠের।
আচ্ছা এরপরে এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা,
আজকে কইেন কয় মিনিট হয় না হয়,
দশ এগারো মিনিট হয়ে গেছে ভাই।
হয়ে গেছে না, দুই চার চার মিনিট করে শেষ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, দু চার মিনিট লাগবে না, দু এক মিনিটের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক,
কি করেন দর্শক মন্ডলী? আচ্ছা আচ্ছা, কারণ আমি তো এক ভিডিওর মধ্যে সবগুলো কালেকশন দিতে পারি না, এই জন্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে শেয়ার করেন প্রতিদিন, ছাড়লে এই যে আমরা সবার আগে আপনার বাসায় পৌঁছে যায়।
দিতে দেওয়া সম্ভব না যেই পরিমাণ। আরেকটা জিনিস, আকাশ ফার্নিচার আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোনোটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন প্রতিদিন আকাশ ফার্নিচারের ভিডিও যাচ্ছে ইউটিউবে।
ইউটিউবে ইউটিউবে আর
বাংলাদেশের এরকম কোন কোম্পানি আছে কিনা আমার মনে হয় নাই, মনে হয় নাই।
থাকলে থাকতেও পারে, আছে তো। এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা যাক, সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটা খাট, চার পাল্লার একটা সুকেস,
এই যে চার পাল্লা এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, খুব চমৎকার একটা খাট।
এই একটা সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
একটা ফুল বক্স খাট
ফুল বক্স একটা খাট দর্শক,
বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা জলিল ভাই, আমার আরেকটা প্রশ্ন আর কি, এই যে যেই ডিজাইন গুলো আগে খাটের ডিজাইন গুলো আমরা দেখলাম, ওই সেম প্রতিটা খাটে যদি কেউ ফুল বক্স চায়, এটা কি সাথে সাথে দেওয়ার মতন স্কোপ আছে?
যে নগদে নগদে আমার ওটা বাকি বিশ্বাস করি না, নগদ যা পাও হাত পেতে লাগাও, বাকির কাতা স্বর্ণ লাগাও, বুঝলেন?
নগদ সব দেওয়া যাবে। খুবই চমৎকার দর্শক, যে কোনো ডিজাইনের খাট।
হ্যাঁ, নগদে আমার এখানে আইসা দেখিয়া বিশ্বাস করে নিয়ে যাবে। এখন সন্তান রে সন্তানে মারে বিশ্বাস করে না, মা সন্তান রে বিশ্বাস করে না, বাপে পুতেরে বিশ্বাস করে না।
হুম,
কি যুগ আইছি আমরা, কলির যুগ, এটা হাসরের মাঠ। কাউ কাউকে বিশ্বাস করে না, টাকা আছে যার তার সবই আছে, ও টাকার পিছে সারাদিন সকলেই দৌড়ে। তাও একটা জিনিস আছে, তাও দেখে শুনে নেওয়া ভালো, ঠিক আছে।
ভালো, হ্যাঁ ঠিক।
যাই হোক, এই আরেক টাকা
হ্যাঁ,
আঠারো হাজার পাঁচশো গামারি কাঠের তিন পাল্লা সুকেস তেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার। এটা গামারি কাঠের তিন পাল্লার শোকেস, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন পাল্লার আলমারি বত্রিশ হাজার পাঁচশো।
তিন পাল্লার আলমারি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এখন এই ডাইনিং টেবিলটি দেখায়া শেষ করে দিব, তাই তো?
হ্যাঁ ক্লোজ করেন। হ্যাঁ, top dining table, top glass দিয়ে ডাইনিং টেবিলটা, টেন মিলি গ্লাসের।
এই একটা dining, হ্যাঁ হ্যাঁ টেন মিলি গ্লাস এনে উপরে উপরে নিচে এনে দুইটা ডাইনিং টেবিল, একটা কই এলাম চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ নিচে, হ্যাঁ ডিজাইন আছে, দুইটা ডাইনিং টেবিল। না না দুইটাই চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দর্শক, চমৎকার সব ডাইনিং টেবিল।
আচ্ছা, এখানে আরেকটা ডাইনিং টেবিল সতেরো হাজার পাঁচশো।
আরেকটা ডাইনিং টেবিল আছে সতেরো হাজার পাঁচশো। এটা হলো টপটা হলো কাঠের হবে,
যাই হোক দর্শক মন্ডলী, এদিকে কিন্তু ঢুকছি না, তাও দশ বারো মিনিট হয়ে যাচ্ছে।
ঢুকছি না, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আপনারা আপনারা আমার এখানে আইসা দেখে পছন্দ করে মন মতন করে নিয়ে যেতে পারবেন। আমরা অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছি, ডেলিভারি ফ্রি দিচ্ছি না। পাইকারির সাথে সাথে যারা কিনে নিয়ে যেতে পারবেন আইসা দেখিয়া, তাদের জন্য আমার ভিডিও খুব ইম্পর্টেন্ট। গুণের গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত। এই যে আকাশ ফার্নিচার।
এই হলো আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক মন্ডলী, এই উনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, খুব ভালো মানুষ, কথা বলেন শুরু থেকে উনি আমাদের স্টাফ, খুব ভালো মানুষ। কিন্তু মাঝে মাঝে ভূতাটা যদি কার রাগ উঠতে যা পাঁচজন রাখবে না, ছিঁড়ে দেখলাম। তাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পয়লা বৈশাখ, বৈশাখ মানে কি নতুন বছর আমরা মনে করি।
নতুন বছর
পান্তা ভাত ইলিশ মাছ খাই, আমরা তো খাইতে পারি নাই, কারণ কি করবো, বাবু ভাই আবার খাইছে, ওনার বাড়িতে আছে, হ্যাঁ খাইছে, আমরা খাইতে পারি নাই।
না আমি খাই না এই যে।
আশা রইল সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা
ফার্নিচার যদি লাগে অবশ্যই ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচারে চলে আসুন, একদম কম প্রাইজের মধ্যে আপনার মাল নিয়ে যেতে পারবেন। পাঁচ হাজার ভিডিও দেখবেন, পাঁচশো ভিডিও দেখবেন, যেখানে রেট কম পাবেন ওখান থেকে খরচ করবেন মাল।
হ্যাঁ,
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও, যদি তোমার ভালো লাগে মনে চায় আইও, কই আইবা?
আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচারে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাবা।